কাকা, আজকে কি কোন ধরনের ভিডিও হবো?
হো, আজকে ভাতিজা ভিডিও হবে তোমার।
গেন্দা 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 মুখ করো।
হাই, ওরকম কইতে নাই। তো আজকে হবো আমরা যেটাকে মুসলমানি বলে থাকি। আমি যে দেখতেছেন যে আমি হাজম সাজতেছি, মানে আমরা আজম বলে থাকি। আর উনি হচ্ছে মানে যার মুসলমানি তার বাবা।
গেন্দা রাইগে কারণ না কে?
আর গেন্দা অলরেডি রেডি হইতেছে এই জায়গায়। এই তিনি রেডি হইতেছে না, তিনি ভিতরে রেডি হচ্ছে। তো এরকম ভিডিও আজকে হবে। তো কয়টিয়া?
টিয়া পাইছি। 10 টাকা।
দিন পরে করলে মনে হয় কাপড় গুলা টুন্ডা লাগিয়ে গেছে। হ্যাঁ, ইস্তারি করা হলে ভালো হইতো। সময় নাই তো, সময় কম। এরপরে বৃষ্টি পাঁচটার দিন।
কিন্তু বুদাম দিছে না?
আজকে তাহলে মুসলমানি নিয়ে ভিডিও হবো।
হ্যাঁ, দিন ভালো থাকে না, দিন এখন ভালো হয়েছে, এজন্য আমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি।
আকাশটা খুব পরিষ্কার আছে।
এরকম আর এই যে দেখেন কি দিয়ে আমরা আজকে মুসলমান করাবো।
গেন্দা কই গেল?
এই হচ্ছে এই যে শিশি দেখতেছেন, এটা হচ্ছে এই ব্যথা কমানোর জন্য। আর এটা হচ্ছে ডিজিটাল চিমটা, এটা দিয়ে ওই জিনিসটাকে ধরা হবে। আর এটা হচ্ছে স্মার্ট চিমটা, এটা দিয়ে আর সুন্দরভাবে ধরা হবে এটা। আর এই যে দেখতেছেন এই যে কাটারটা, এটা দিয়ে একটু ঘষা মাঞ্জন করা হবে, এই যে এই জিনিসটা দিয়ে, এই যে এটা দিয়ে। আর এই যে একটা বড় জিনিস দেখতেছেন, এটা দিয়ে কাটা হবে, মানে কাটিং টু ফিটিং দেওয়া হবে, এক কথায় আমরা যেটা বলি এরকম হবে।
আর ছাম্বুকুলু না বোকানছি
না, ওটা বলেছি।
এটা
আর এই যেটা ভুলবশত যদি কেটে ফেলি তাহলে এটা গামের মাধ্যমে জড়িয়ে দেব, এটাই।